আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটা আজব প্রাণীর সন্ধান নিয়ে আসলাম। তবে আমি এটাকে চিনি না, কখনো দেখছিও না। এই মালয়েশিয়া আসার পর থেকে প্রায় সময় এটাকে দেখে থাকি। মানে আজব প্রাণী একটা, আল্লাহর কি সৃষ্টি, আরো কত কি যে তিনি সৃষ্টি করেছেন যা এখন আমরা এখনো পর্যন্ত দেখি নাই। দেখেন, আলহামদুলিল্লাহ, দেখতে অনেকটা সুন্দর। মহান আল্লাহর শুকরিয়া, তার সৃষ্টি করার একটা জিনিস আমাকে দেখাইলেন। পুরোটা একটা সাপের মতো, এর মাথা, পেট, লেজ পুরো সাপের মতো, একে অবিকল সাপ। খালি একটাই তফাৎ যে এটা চারটা পা আছে, এই সাপের চারটা পা নাই, একেবারে চেঞ্জ। এই দেখেন এর মাথাটা দেখেন, একে সাপের মাথা। যদি কোনো গর্ত থেকে যদি মাথাটা বের করে থাকে একটু সামান্য একটু, মানুষ মনে করবে এটা সাপ, কোনো বিষাক্ত সাপ হইতে পারে, এটা মনে করবো। এই দেখেন লেজটাকে পুরো সাপের, একটুও পার্থক্য নাই। আপনারা যদি কেউ চিনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই দেখেন কিরকম করে গেল, একে সাপের মতো দেখতে চলে গেছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।